আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে রোগীর শরীরে জিন হোক বা ভূত হোক, প্রেত হোক, যেটাই হোক, হাজির হয়, বরণ উঠে, উঠার পরে কিন্তু কথা বলে না। আপনি অনেক জিজ্ঞাসা করার পরেও কিন্তু কথা বলে না, চুপচাপ থাকে, ঠিক আছে? অনেক মন্ত্র মারছেন, মারার পরেও কিন্তু কথা বলে না। ওনার নাম কি বা কোথা থেকে আসছে, কি করলে ছাড়বে না ছাড়বে, কোনো কিছুই কথা বলে না। সেই ক্ষেত্রে আপনি কথা বলাতে পারবেন, কথা বলতে বাধ্য, তারা কথা বলবে। আপনি যেটা জিজ্ঞাসা করবেন সেটারই উত্তর দিবে সাথে সাথে, ঠিক আছে? তার জন্যই এই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। এই মন্ত্রটি আগে আপনারা লিখে নেন, সর্বপ্রথম লিখে নেন, তারপর আমি বলবো আপনাদেরকে কিভাবে এই মন্ত্রটি ব্যবহার করতে হয়। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সর্বপ্রথম আপনারা এই মন্ত্রটি লিখে নেন। দেখতেই পাচ্ছেন খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি কিন্তু খুবই পাওয়ারফুল, ভীমের একটি মন্ত্র। এই দেখেন, ভীমেরই পুত্র সূর্যমণি, না আছে লিঙ্গ না আছে যোনি। এইখান থেকে শুরু করেন। আশা করি আপনারা এই মন্ত্রটি লিখে নিচ্ছেন। স্ক্রিনশট মেরে নেওয়া থেকে আপনারা সবচেয়ে সবসময় চেষ্টা করবেন লিখে নেওয়ার জন্য, ঠিক আছে? লিখে নিলে মন্ত্রগুলোর শক্তি ভালো কাজ করে, কাজগুলো ভালো করে। তার জন্য আমি বলছি আপনারা লিখে নেন মন্ত্রটি, খাতা কলম বের করে লিখে নেন, ঠিক আছে? আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, অবশ্যই কাজে লাগবে। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে পারবেন। নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন, আশা করি আপনারা এই মন্ত্রটি লিখে নিয়েছেন। এখন কিভাবে প্রয়োগ করবেন, এখানে দেখেন নিয়মটা দেওয়া আছে। রোগীর গায়ে ফু দেওয়া 7 বার, ঠিক আছে। জবাব নেওয়ার জন্য ভূত প্রেত, এই যে দেখেন আমি দেখাচ্ছি, ভূত প্রেত পিশাচ যত কিছুই থাকুক না কেন, দেব দৈত্য সবগুলোই কিন্তু কথা বলতে বাধ্য। এই যে দেখেন, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে। যে কাজটা কষ্ট করে আপনারা করবেন, সেই কাজটা যাতে সাকসেস হতে পারেন, সেই বিষয়ে আমি দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র আপনারা দোয়া করবেন আমার জন্য।